মুসলিমরা আমাদের সমাজের হিন্দুরা আমাদের সমাজের অন্যান্য ধর্মাবলম্বীরা একই সাথে পাশাপাশি তাদের ধর্মীয় উৎসব পালন করেছে আমি দেখতে পাই নাই যে আমাদের দেশে আমাদের অন্যান্য দেশের মতো না যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদের মসজিদ ভেঙে সেখানে মন্দির করা আপনারা ষড়যন্ত্র শুরু করেছে বাংলাদেশ দিয়ে বাংলাদেশের মানুষ জানে যে কারাই ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্র করেছিল ব্রিটিশরা কারণ তারা ভেবেছিল যদি আমাদের মধ্যে বিরাট সৃষ্টি করতে পারে তবে আমাদেরকে শোষণ করতে পারবে আজকে দেখছি আমাদের মাঝে সাম্প্রদায়িক একটি অস্থিতিশীল পরিবেশ করার চক্রান্ত শুরু হচ্ছে এই বাংলাদেশের ছাত্র ছাত্রী জনতা এটা জানে বলতে চাই যে আপনারা যে ষড়যন্ত্র নিয়ে যাচ্ছেন সেই ষড়যন্ত্র আমরা বাংলাদেশ বাংলাদেশ এটা কোন সংগঠন কোন ছাত্র বলতে পারবে না যে আমি একাই এই খাসনাদকে দমন করেছি সকল শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে আমাদের ভাই আবুল ভাই তার কেটে দিয়েছে আমরা থেকে অনপ্রেরণামে চাই আসলে যদি কোনো ষড়যন্ত্র হয় আমরা জীবন দিয়ে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করবো এই